ইসলাম যে মানুষের চিন্তা শক্তিকে একেবারে প্যারালাইজ করে দেয় তার একটা উজ্জ্বল নমুনা হচ্ছে এই যে ছেলেটা। দেখেন, এই ছেলেটা কিন্তু জাপান গেছে, যে কোনোভাবে হোক, আমি জানি না স্টুডেন্ট ভিসায় গেছে নাকি এমনি ভিজিটার ভিসায় গিয়ে ওখানে এখন বৈধ অবৈধ যে কোনোভাবে থেকে কাজকাম করে, আয় উপার্জন করে। নিশ্চয়ই যদি ওই রকম যায় তাহলে তো বাংলাদেশে টাকা পাঠায়। কিন্তু দেখেন ওখানে গিয়েও সে কিন্তু চেষ্টা করে যাচ্ছে ভিন্ন জিনিস, অর্থাৎ সে যে ধর্ম বিশ্বাস করে ওই জাপানে গিয়ে সেটাই কিন্তু প্রচারের চেষ্টা করছে। এবং সে আশ্চর্য হচ্ছে যে জাপানিদের কাছে যখন তার ইসলাম প্রচার করা হয় বা সে ইসলামের কথা বলে, তখন জাপানিরা এগুলো কেয়ার করে না, এবং এই যে কেয়ার করে না এটা তাকে ভয়ঙ্কর দুঃখ দিচ্ছে। তো পুরো বিষয়টা নিয়ে একটু পরে আলাপ আলাপ করব আমরা, তার একটু ভিডিওতে তার যে মনের আক্ষেপ আমরা একটু শুনি এবং খুব বিস্মিত হব যে এরপরও কিন্তু সে বুঝতে পারছে না যে আসল ঘটনাটা কি। তো আমরা শুনি।
ভাই, জাপান যে আসবেন, জাপানিজরা আসলে ইসলাম ধর্মটাকে কোন দৃষ্টিতে দেখে এই জিনিসটা আপনাদের আমার মনে হয় জেনে রাখা ভালো আর কি।
অবশ্যই জেনে রাখা ভালো। তো ঠিক আছে, তুমি বলো, আমরা শুনি।
ইসলাম ধর্মটাকে আমি যতবার জাপানিজদেরকে বোঝাইবার চেষ্টা করছি ততবার মনে করেন যে আমি মানে জাপানিজদের কাছ থেকে কষ্ট পাইছি আর কি। যে এক কথায় যদি বলি যে জাপানিজরা আছে না, মনে করেন যে একশো পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট মানুষ তারা মনে করেন যে কোনো ধর্মই মানে না, তা বাকি
এই যে ছেলে, তুমি কি জাপানে পড়াশুনো করার জন্য গেছো নাকি ইসলাম বোঝানোর জন্য গেছো? তুমি যদি পড়াশোনা করে গিয়ে থাকো, এই যে কাজ করছো, নিশ্চয়ই পার্ট টাইম কাজ করছো, তাই না? যেটা নাকি তোমার হয়তো ওখানে থাকার জন্য সুবিধা, অথবা কিছু আয় যদি স্কলারশিপ নিয়ে গিয়ে থাকো তাহলে পার্ট টাইম যে কাজ করছো, যে আয় উপার্জন করছো, তোমার বাড়িতে মানে বাংলাদেশে বাড়িতে পাঠাচ্ছ, তোমার পিতা মাতা ভাই বোন যদি থাকে তারা বেশ ভালোভাবে থাকবে। এই তো। তো তোমার মাথায় কি একবারও ক্লিক করে না যে ধর্ম দিয়ে তুমি তোমার দেশকে ধ্বংস করছো এবং আজকে দুইটা টাকা পয়সার জন্যে অথবা পড়াশুনো, উন্নত মানের পড়াশুনোর জন্যে তুমি যে জাপানে গেছো, তোমার মতো এই জাপানিরা যদি ধর্ম নিয়ে পড়ে থাকতো তাহলে তাদের অবস্থাও তোমার মতোই হতো, অর্থাৎ বাংলাদেশের যে অবস্থা সেটাই হতো। এটা কি একবারও তোমার মাথায় ক্লিক করে না? ওরা যে ধর্ম মানে না, আশি ভাগ মানে না, আরে মানে না বলেই তো আজকে জাপানের ওই অবস্থা। এবং সেই হেতু তোমার মতো লোক তোমার ধর্ম দিয়ে তোমার দেশটাকে ধ্বংস করে অবশেষে জাপানে গিয়ে আশ্চর্য হচ্ছ।
তোমার তো বরং আশ্চর্য হওয়া উচিত এবং মনে প্রশ্ন থাকা উচিত যে জাপান এইরকম অবস্থায় আসছে, এত উন্নত একটা দেশ হয়ে গেছে, যেখানে বাংলাদেশের লাখো কোটি মানুষ সুযোগ পাইলে জাপানে চলে আসতে চায় বা যেতে চায়, তাই না? তো তোমার তো এই প্রশ্ন করা উচিত যে রহস্যটা কি, এরা যে ধর্ম টর্ম মানে না এবং না মানার কারণে তাদের কি হচ্ছে, তাদের কি কোনো ক্ষতি হচ্ছে? আর তুমি ব্যাপকভাবে ধার্মিক, ইসলাম ধর্ম অনুসরণ করো, তাই না? ইহুদি নাসারা কাফেরদের সাথে দোস্তালি করা যাবে না, তাদের ওখানে গিয়ে থাকা যাবে না। তুমি ইসলামের বিধিবিধান কি মেনে এই যে জাপানে আসো? না, তুমি যে ওখানে আসো এটাই তো ইসলাম বিরোধী। তো তুমি যে ইসলাম তাদেরকে বুঝাতে যাচ্ছ এবং নিশ্চয়ই বুঝাতে যাচ্ছ যে দেখো ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ আদর্শ, আল্লাহ থেকে বাণী পাইছিল একজন নবী যে সেই চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমিতে, তাই না? এবং তোমাকে যদি ওরা পাল্টা প্রশ্ন করে, আমি জানি ওরা ভদ্রতার খাতিরে সেটা করেনি, ওরা যদি তোমাকে পাল্টা প্রশ্ন করে যে তুমি কি এই জাপানে এসছো কি তোমার ধর্ম প্রচার করতে নাকি লেখাপড়া করতে, তা তুমি কি উত্তর দিতে? নিশ্চয়ই বলতে যে লেখাপড়া করার জন্য, তাই না? এইবার যদি জিজ্ঞেস করতো তা তোমার ধর্ম দিয়ে তুমি তোমার দেশকে কি অবস্থায় নিয়ে গেছো, তখন তুমি কি উত্তর দিতে? নানা রকম ধানাই ফানাই এ কথাবার্তা বলতে, আমি জানি। কিন্তু তখন যদি তারা বলতো যে তুমি তোমার ধর্ম দিয়ে বা তোমার ধর্ম যদি এতই শ্রেষ্ঠ হবে তাহলে তোমার দেশে যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান তারা ইসলাম ধর্ম অনুসরণ করে, তো তোমার ধর্ম যদি এতই শ্রেষ্ঠ হবে তাহলে পৃথিবীতে বাংলাদেশও তো সবচেয়ে উন্নত দেশ, উন্নত সমাজ, তখন আমরাই তোমাদের দেশে গিয়ে লেখাপড়া করতাম এবং তোমাদের মতো এরকম কাজ টোকাইতাম, তাই না? তো তখন তোমার কি উত্তর হতো? আমি এই যে বলছি না প্রথমেই যে ইসলাম মানুষের চিন্তা শক্তিকে পুরো প্যারালাইজ করে দেয়, তো এরও কিন্তু অবস্থা তাই। সে কিন্তু একটা বারের জন্য এটা উপলব্ধি করতে পারছে না যে এই জাপানিরা ওর মতো ইসলাম অনুসরণ করলে বা ধর্ম নিয়ে বেশি বুধ হয়ে থাকলে ওই জাপানের অবস্থা আর বাংলাদেশের অবস্থা হুবহু একই হতো, কিন্তু এই জিনিসটা তার মাথায় আসছে না।
যারা টোয়েন্টি পার্সেন্ট মানুষ ধর্ম মানে, তারাও মনে করেন যে মাসে বা বছরে একবার কইরা জিঞ্জার মধ্যে যায় বা উত্তরের মধ্যে যায়, একবার মনে করেন হাততালি দিয়ে আসে, এটাই তাদের কাছে গাইড লাগে আর কি।
তোমার মাথায় কি এটা ক্লিক করছে না যে ওরা বস্তুত যে টোয়েন্টি পার্সেন্ট ধর্ম মানে এবং বছরে একবার গিয়ে হয়তো ওই যে তাদের মন্দির অথবা গির্জায় গিয়ে হাততালি টালি দিয়ে আসে, আর এবং বাকি সময় তারা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, কিভাবে তাদের দেশে সমাজ ব্যবস্থা ভালো হবে, অর্থনীতি ভালো হবে, তাদের দেশ যেমন উন্নত, এই উন্নতিটা বহাল থাকবে, এইসব নিয়ে তারা চিন্তা ভাবনা করে। আর করে বলেই তারা এমন একটা উন্নত এবং অর্থনৈতিকভাবে ধনী সমাজ তৈরি করছে যে তোমার মতো লোক ওখানে গিয়ে এই যে মানে কাজকাম করে কিছু আয় উপার্জন করছো, তাই না? কিন্তু তোমার মাথার মধ্যে তো এই প্রশ্ন আসা উচিত যে তোমাদের মতো যদি দিনরাত আল্লাহ বিল্লাহ করতো আর পাঁচ ওয়াক্ত নামাজের উদ্দেশ্যে দৌড়াদৌড়ি করতো, রমজান মাসে এক মাস ওই যে রোজা নিয়ে দৌড়াদৌড়ি করতো এবং এই তোমার ধর্ম পালনের উদ্দেশ্যে নানাভাবে কাজে ফাঁকি দিত এবং আদৌ কাজ করতে চাইতো না এবং দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হতো, তাহলে জাপানের অবস্থা কি আজকে এই পর্যায়ে আসতো? তো এইটা তো তোমার মাথায় কাজ করছে না। তুমি আশ্চর্য হচ্ছ যে এরা হায় রে হায় রে, এরা আল্লাহ বিল্লাহ করে না, এরা নামাজ রোজা করে না, এরা ইসলাম পালন করে না, খুব খারাপ কাজ করে। আর তুমি ওই কাজগুলো দিয়ে তোমার দেশকে তুমি ধ্বংস করছো, করে এখন ওই দেশে গিয়ে ওদের উচ্ছিষ্ট তুমি ভোগ করছো। আর তোমার মনের মধ্যে একটা প্রচণ্ড প্রতিজ্ঞা যে তুমি যে জিনিসটা দিয়ে তোমার দেশকে ধ্বংস করছো ওই জিনিসটা তাদের উপরে বা তাদের মধ্যে চালু করে দিয়ে ইনডিরেক্টলি, আমি যে আমি নিশ্চিতভাবেই বুঝতে পারি যে তুমি হয়তো ইচ্ছাকৃতভাবে তোমার এমন উদ্দেশ্য নাই যে তুমি ওইখানে ইসলাম প্রচার করে ওদেরকে ইসলামের মধ্যে এনে তাদের সমাজ ধ্বংস করবা, এটা তোমার উদ্দেশ্য না, আমি জানি। বাট তোমার কর্মকাণ্ড বা যেটা তুমি প্রকাশ করছো ইনডিরেক্ট ঘটনা কিন্তু সেটাই। অর্থাৎ আজকে যদি ওরা রাতারাতি এই জাপানের সবাই যদি মুসলমান হয়ে যায় তোমার মতো এবং তারপরে নামাজ রোজা হজ এইগুলো নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তো উইদিন ওয়ান মান্থ লাগবে না, ওই জাপানের অবস্থা হবে বাংলাদেশের মতো। তখন এই জাপানের লোকজনকে ওই বিভিন্ন দেশে যদি তখনও বিভিন্ন দেশ উন্নত টুন্নত থাকে আর কি, তো সেখানে গিয়ে তাদের কামলা দিতে হবে, বোঝা গেছে? কিন্তু এই জিনিসটা কেন মাথায় আসছে না? এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে খালি এই ছেলেটা না, এরকম যত বাংলাদেশের লোকজন দেশের বাইরে যায় না, ইউরোপ আমেরিকা বিভিন্ন দেশে যায়, তাদের কিন্তু কখনো এইটি এইটি জিনিসটা মাথায় আসেই না যে এরা যে উন্নতিটা করছে, এদের দেশ আর জাতিকে উন্নতি করছে, এর মূল কারণটা কি? এরা আশ্চর্য হয়, হায় হায় রে এত উন্নতি করছে কিন্তু ইসলাম পালন করে না, এরা মরে যাওয়ার পরে তো সব দোজকে যাবে, জাহান্নামে যাবে। আবার ইদানিং কিছু লোক ধান্দাবাজ, আমার কাছে ধান্দাবাজি মনে হয়, খুব সুন্দর করে একটা ন্যারেটিভ তৈরি করছে যে ইউরোপ আমেরিকার মানুষ তারা ইসলাম জানে না, কিন্তু তাদের মতো খাঁটি মুসলমান এই জগতে নাই। আর বাংলাদেশ হলো মুসলমানের দেশ, চতুর্দিকে খালি মুসলমান আর মুসলমান, কিন্তু কোনো ইসলাম নেই। অর্থাৎ মানে সে বোঝাতে চাচ্ছে যে ইউরোপ আমেরিকার মানুষ যে অনেস্ট, তারা যে সুন্দর জীবনযাপন করে, তারা যে সুন্দর একটা ন্যায়ের উপরে ভিত্তি করে একটা সমাজ প্রতিষ্ঠিত করছে, এদের ধারণা ইসলাম বোধহয় ওই রকমই একটা সমাজ প্রতিষ্ঠা করে, কিন্তু বিষয়টা তো আসলে তো তা না।
ইসলাম তো আসলে তা না, ইসলাম যে কী জিনিস এটা তো অলরেডি এই যে আমার দর্শক শ্রোতা অলরেডি জেনে গেছেন, তাই না? তো ইসলাম তো কোনোদিনও কোনোভাবেই একটা অর্থনৈতিকভাবে উন্নত সমাজ গঠন করতেই পারে না, কারণ ইসলামের মূল বিষয়ই হলো যে আপনার এই জগৎ দুই দিনের, মানে ওর মূল থিওলজিক্যাল যে আইডিওলজি বা ফিলোসফিক্যাল যে ভিউ সেটা কি, এই জগৎ দুই দিন। দেখেন জীবন দর্শন বা দর্শন চিন্তা এগুলো কিন্তু টোটাল সমাজকে পাল্টে দেয়। অর্থাৎ আপনার সমাজ উন্নত হবে কি হবে না এটা নির্ভর করে আপনার জীবন দর্শনের উপরে। এখন মুসলমানদের জীবন দর্শন হলো এই জগৎ দুই দিনের, আসল জগৎ পরকালে বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে আকণ্ঠ মদ্য পান করে বাহাত্তর হুরের সাথে যৌনলীলা করবে একেবারে অনন্তকাল। এটাই হলো মুসলমানদের ধর্মের সার কথা, একেবারে জিস্ট কথা হচ্ছে এইটা। আর এই জগৎ দুই দিনের ওই সরাইখানার মতো, এই অর্থাৎ ওই যে মানুষ সত্তর আশি নব্বই বছর বাঁচে, অনন্তকালের তুলনায় তো এটা আসলেই তো একেবারে মুহূর্ত মাত্র, তাই না? তো এইটা নিয়ে তারা বলে যে এই জগৎ দুই দিনের জন্যে সরাইখানায় আসছি এবং এই দুই দিনের মধ্যে ওই যে পরকালে যাতে বাহাত্তর হুর পাওয়া যায় এই নিয়ে কাজ করতে হবে, এবং এই জন্য আল্লাহ বিল্লাহ করতে হবে, নামাজ রোজা করতে হবে এবং জিহাদ করতে হবে। ওই যে জামাত ইসলামের নেতা যেমন আমেরিকায় গিয়ে ভারতের বিরুদ্ধে জিহাদ করবে এবং ভারত দখল করে তাদের সহায় সম্পত্তি এগুলো গনিমতের মাল হিসেবে ভাগ করবে, সুন্দরী সুন্দরী নারীগুলোকে গনিমতের মাল হিসেবে ভাগ করবে। অর্থাৎ যতদিন দুনিয়া থাকবে জিহাদ করবে, অমুসলিমদের ধন সম্পদ গ্রহণ করবে। আসলে এইটাই হলো ইসলামের সবচেয়ে পবিত্র ইনকাম। একেবারে আপনারা যদি সূরা তাওবা, ওই সূরা আনফাল যদি আপনারা পড়েন এবং একই সঙ্গে যদি সূরা তাওবা আপনারা পড়েন কোরআনে, আমি দুইটা সূরা বলে দিলাম, সূরা আনফাল, সূরা আনফাল মানে আনফাল মানেই হলো গনিমত, আনফাল মানেই হলো গনিমত। এবং সেখানে কিভাবে গনিমতের মাল পাওয়ার জন্য যুদ্ধ করতে হবে এবং গনিমতের মাল কিভাবে ভাগাভাগি করতে হবে সেই বিষয়গুলো ওখানে আছে। তা ইসলামের অর্থনীতির ভিত্তি বলে দিচ্ছে কোরআনে যে সেটা হবে গনিমতের মাল, অর্থাৎ আপনি জিহাদ করবেন অমুসলিমদের বিরুদ্ধে, তারপরে তাদের পরাজিত করবেন এবং তাদের ধন সম্পদ আপনি কুক্ষিগত করবেন, তারপরে গনিমতের মাল হিসেবে আপনি ভাগ করবেন। এই হলো ইসলামী অর্থনীতির মেইন স্তম্ভ। যদিও আবার ব্যবসা বাণিজ্যের কথাটা এটা ওটা সেটা বলছে, কিন্তু দেখবেন যে সেটা হলো গৌণ, সেটা কিন্তু গৌণ। অর্থাৎ আপনি যে ব্যবসা বাণিজ্য করে আপনি যে ভালো থাকবেন বা আপনার সমাজে যে আপনি ভালো করবেন, হ্যাঁ এগুলো যে নাই তা না, বাট এগুলো কিন্তু গৌণ। আর মুখ্য মানে প্রধান হলো জিহাদের মাধ্যমে গনিমতের মাল উপার্জন। তো এখন মানুষের কাছে গৌণ জিনিস প্রাধান্য পাবে না মুখ্য জিনিস প্রাধান্য পাবে? যে ভারতে ভারতে বলছি সরি, মানে বাংলাদেশ বা পাকিস্তানে মুসলমানরা প্রতিনিয়ত দেখবেন যে ছলে বলে কলে কৌশলে, এবং এই কাজটা কিন্তু যারা নাকি উগ্রপন্থী মুসলমান এবং যারা নাকি ওই যে মডারেট মুসলমান সবার মধ্যে কিন্তু কমন একটা ফেনোমেনা, সেটা কি?
যেমন বাংলাদেশে এই যে উগ্রপন্থী মুসলমান বলেন, মডারেট মুসলমান বলেন, এর প্রত্যেকের নজর থাকে ওই যে সংখ্যালঘু সম্প্রদায়ের যে জায়গা সম্পত্তি আছে তার প্রতি, আর এদের ঘরের মধ্যে যদি কোনো সুন্দরী নারী থাকে তার প্রতি। এই দুইটা জিনিসের প্রতি দেখবেন যে প্রচণ্ড আকর্ষণ। সুন্দরী মেয়ে দেখলেই হিন্দুদের ঘরে তখন যে কোনো মুসলমান ছেলে পাগল হয়ে যায় তার প্রেমে পড়ার জন্যে। এবং দেখবেন যে এরা ওই যে এই যে দুর্গাপূজা চলে গেল, তাই না? তো দেখবেন যে দুর্গাপূজা মণ্ডপে যতগুলো হিন্দুদের ছেলেপেলে দেখা যাবে তার থেকে অনেক বেশি মুসলমান ছেলেপেলে দেখা যাবে। তো এইটা কি বস্তুত তারা বিশাল মহাসম্প্রীতি দেখানোর জন্য কি পূজা মণ্ডপে যায়? না, তারা বেসিক্যালি ওখানে যায় সুন্দরী সুন্দরী নারী দেখার জন্য, টার্গেট করার জন্য, যে পরবর্তীতে তাদেরকে টার্গেট করে কিভাবে তাদের সাথে ওই যে প্রেম প্রেমের অভিনয় করা যায়, যেটাকে নাকি ভারতে বলে এখন লাভ জিহাদ। তো প্রেমের প্রেমের অভিনয় করে তারপরে কিভাবে তাদেরকে ঘর থেকে ভাগিয়ে নিয়ে তারপরে বিয়ে করা যায়। কেন এই কাজটা কেন করে? কারণ তারা মনে করে যে একটা হিন্দু মেয়েকে ভাগিয়ে নিয়ে যদি ইসলাম ধর্মে দীক্ষিত করা যায় তাহলে তার চোদ্দ পুরুষ বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে অনন্তকাল যৌনকেলি করতে পারবে। এবং লিটারেলি তারা এটাই বিশ্বাস করে, এবং এই জন্যেই কিন্তু পূজা মণ্ডপে এরা যায়। মুসলমান ছেলেপেলেরা ওই যে হিন্দুদের পূজা মণ্ডপে যায়, অর্থাৎ যারা নাকি যুবক ছেলেরা মেয়ে খুঁজতে, সুন্দরী নারী খুঁজতে হিন্দুদের। কিন্তু যখন এদেরকে প্রশ্ন করা হবে, ধরেন যে মিডিয়াদের ইয়ে নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে, তখন বলবে যে দেখেন দেখেন আমরা হিন্দুদের পূজায় সামিল হয়েছে, আমরা কত মহাসম্প্রীতির মধ্যে আছি। অদ্ভুত ব্যাপার, তাই না?
জাপানিজরা ইসলাম ধর্মটাকে কোন দৃষ্টিতে দেখে। তো তারা এক কথায় বলতে গেলে ইসলাম ধর্মের যেই রুলস গুলা বা নিয়মগুলা এরা একবারে মনে করেন যে এটা পছন্দ করে না। ধরেন আমরা যে নামাজ পড়ি বা আমরা যে রোজা রাখি, অনেক সময় কাজের মধ্যে কিন্তু অনেক সময় অনেকে লেট করে আসে, যে বলে যে আমি একটু নামাজ পড়তে লেট করে লেট হয়ে গেছে আর কি। বা রোজার মাসে আমরা অনেক সময় তাদেরকে বিরক্ত করি যে আমাদের সন্ধ্যার টাইমে আমাদের ব্রেক লাগবে বা এইগুলা জিনিসগুলা নিয়ে আমরা অনেক সময় বিরক্ত করি আর কি।
হ্যাঁ, বিরক্ত তো করোই। গেছো জাপানে, গিয়ে সেখানে জাপানি সিস্টেম ফলো না করে ওই বাংলাদেশের যে সিস্টেম ফলো করো করতে সেটাই ওখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করো, তো সেটাকে কি তারা মানবে নাকি? কিন্তু তোমরা কিন্তু বোঝোই না যে তুমি আসলেই তোমার সিস্টেম জাপানে জোর করে মানে কায়দা কানুন করে তুমি সেটা চাপিয়ে দিতে চাচ্ছ, এইটা কিন্তু তোমার মাথায় ক্লিক করে না। এখন ধরো যে জাপান থেকে বাংলাদেশে এসে কোনো জায়গায় কেউ চাকরি করে এবং সে সেখানে ওই যে ধর্ম টর্ম যে পালন করে না, এইটা নিয়ে ওই সহকর্মী বা ওইখানে ডেকে ডুকে লোকের কাছে যদি বলে যে ভাই তোমরা যে যে ধর্ম টর্ম ধর্ম টর্ম পালন করো এগুলোর তো আসলে কোনো ভিত্তি নাই, এগুলো তো সবাই আসলে বোগাস, তো এগুলো কেন করো এবং করে তারপরে তোমাদের দেশকে যে গরিব ফকির মিসকিন বানিয়ে রাখছো এটা কি ঠিক? তো তখন তোমরা তাদের কি কি করতে? তোমরা তো সাথে সাথে তার কল্লা ফেলার জন্য পাগল হয়ে যেতে, তাই না? অথচ এই তোমরাই অন্য দেশে গিয়ে দিব্যি তাদেরকে ডিস্টার্ব করে তাদের প্রাইভেসি নষ্ট করে তুমি তোমার ধর্মকে ওখানে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছো এবং নিশ্চিতভাবে ওরা যে ধর্ম যাই কিছু পালন করে এটা যে কত প্রকারে ভুয়া ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু তাদের সামনে দিব্যি বলছো এবং অতঃপর মনে করছো যে এটা তোমার বাক স্বাধীনতা। অথচ তুমি নিজে তোমার ধর্মের কোনো সমালোচনা কেউ যদি করে, হ্যাঁ যারা অমুসলিম ইসলাম সম্পর্কে নবী সম্পর্কে অনেক বিষয় তারা এখন জানে অনলাইনের এই যুগে এবং তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগ্রত হয়। যেমন তোমরা যাকে মহান ব্যক্তি সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ মনে করো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিভিন্ন যে কর্মকাণ্ড যে যেগুলো নিয়ে তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন জাগে না, তার যে যেমন আয়েশাকে বিয়ে করা বা তার অনেকগুলো স্ত্রী ছিল বা তার যে দাসী মারিয়া কিবতিয়া ছিল ইত্যাদি ইত্যাদি আছে না। তারপরে ওই যে যেমন তার ওই যে পালক পুত্র জায়েদের স্ত্রী জয়নাবকে বিয়ে করা ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আছে। অমুসলিমরা পড়া মাত্রই তাদের প্রথমে খটকা খায়, কারণ তারা তারা তো এটা জানে যে মুসলমানরা এই ব্যক্তিটাকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ বলে বিশ্বাস করে। এখন অমুসলিমরা তো তারা তাকে আদর্শ মানুষ বলে মনে করে না। এবং ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, যখন কোনো অমুসলিমের কাছ থেকে এই স্টেটমেন্টটা শোনে একজন মুসলমান যে একজন অমুসলিম মোহাম্মদকে আদর্শ মানুষ মনে করে না, তখনই তাদের মাথায় রক্ত উঠে যায় উঠে যায়। অর্থাৎ একজন মুসলমান চায় যে অমুসলিম অমুসলিমরাও যেন তাদের ইচ্ছার বিরুদ্ধে হলেও মোহাম্মদকে আদর্শ মানুষ বলে মনে করুক। And this is their mindset, this is their mindset. তো যাই হোক, আমার বক্তব্য হলো এখন একজন অমুসলিম যখন সর্বপ্রথমে এই যে ইসলামের এই যে নবীর ব্যাপারগুলো যখন জানবে, এখন এই বিষয়গুলো তো কোনো গালি না, অশ্লীল কোনো মন্তব্য না, তাই না? এগুলো আছে কোরআনে, আছে সিরাতে, আছে হাদিসে, এবং হুজুররা, আলেমরা, ইসলামী স্কলাররা এগুলো কিন্তু এখন প্রচার করে, তাই না? তো এখন কেউ যদি এইগুলো নিয়ে প্রশ্ন করে, জানেন কি ভয়ঙ্কর রকমভাবে একজন মমিন মুসলমান ভিতরে রাগ এতে থাকে, উন্মত্ত হতে থাকে, সাথে সাথে তাকে বলে কি জানেন, তুমি তুই ইসলাম বিদ্বেষী, তুই মুসলমান বিদ্বেষী, বুঝছেন? একটা জিনিস কৌতূহলের কারণে সে হয়তো জিজ্ঞেস করছে, সে বিষয়টাকে মনে করছে ইসলাম বিদ্বেষী। অর্থাৎ মুসলমানদের দাবি হলো যে অমুসলিম অমুসলিমরা কোনো রকম প্রশ্ন ছাড়াই, কোনো রকম জিজ্ঞাসা ছাড়াই এবং কোনো রকম জ্ঞান ছাড়াই এই ইসলামকে পছন্দ করবে, নবীকে পছন্দ করবে। আর যদি না করে তাহলে তাকে কি করবে, হাতের কাছে পাইলে তো চাপাতি মারবে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে এখন একটা অস্ত্র আছে, যেটা যদিও সেটা অনেকটাই ভোতা হয়ে গেছে, কারণ বহুল ব্যবহার যদি কোনো অস্ত্র করা হয় তাহলে অস্ত্র তো ভোতা হয়ে যায়, তাই না? সেটা হলো ইসলাম বিদ্বেষ বা মুসলিম বিদ্বেষ। মানে ইসলাম নিয়ে প্রশ্ন করলে হয়ে যাবে না আপনি কি ইসলাম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ, বুঝছেন? তো যাই হোক, আসলে এত কথা, অল্প কথা শেষ করা যায় না, কি আর বলা যাবে। ধন্যবাদ।